Hey everyone, good morning and welcome back to my channel. কেমন আছেন সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অফ ক্যামেরায় ঘুম থেকে উঠেছি, উঠে এখন ব্রাশ রেডি করতেছি, আর সাথে তো নিচ্ছি এই যে দেখুন সেই ভাইরাল ফেস ওয়াশটা। তো যাই হোক, যা যা আমার প্রয়োজন সব কিছু নিয়ে আমি দেখতে পাচ্ছেন এখন আমাদের পেছনের বারান্দাটায় চলে এসেছি। তো আগে এই পেছনের বারান্দার চারপাশের ভিউটা আপনাদেরকে দেখাই। দেখুন একেবারে সবুজে ঘেরা, দেখতে কিন্তু খুব বেশি ভালো লাগতেছে। তার উপরে তো ছিল সকালবেলার পাখির কিচিরমিচির, প্লাস সকালবেলার মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া শরীরে লাগতেছিল, যেটা খুব বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ব্রাশ করতেছি। তো যারা এখনও আমার ভিডিওটিতে একটি লাইক দেন নাই, প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে দিন। আর সেই সাথে হচ্ছে মানে যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে এখন অবধি আমার সাথে আছেন, আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে দেখুন আমি দাঁত ব্রাশ শেষ করে হালকা করে জল দিয়ে একবার মুখটা ধুয়ে নিয়েছি। এখন সেই ভাইরাল ফেস ওয়াশটা আমি আমার মুখে অ্যাপ্লাই করতেছি। দেখুন, তো আমি বিগত 5-7 দিন ধরে এই ফেস ওয়াশটা আমার মুখে অ্যাপ্লাই করতেছি। মোটামুটি তো আমি এই 5-7 দিনে মনে হচ্ছে তো ভালো একটা রেজাল্ট পাচ্ছি, তবে একেবারে শেষের দিকে গিয়ে মানে কেমন হবে জানি না, যাই হোক দেখা যাবে। তো দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এই ফেস ওয়াশটা আমার মুখে অ্যাপ্লাই করে 20 থেকে 25 সেকেন্ডের মতো রেখে দিয়েছিলাম। পরে দেখুন ভালো করে মানে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলতেছি। ধুয়ে ফেলার পর এই যে দেখুন ফাইনাল লুকটা। তো এই ফেস ওয়াশটা দিয়ে মানে ফেস ওয়াশ করলে কেমন জানি মনে হয় যে মুখটা অনেকটা পাতলা পাতলা লাগে আর কি, প্লাস মুখের মধ্যে অনেকটা ঠান্ডা অনুভব করা যায়, যেটা খুবই ভালো লাগে। তো মুখটা ধুয়ে চলে এসেছি। এখন দেখুন এখানে হালকা করে আমি পন্ডস ময়শ্চারাইজার মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো যাই হোক, এবার রুমে যাওয়া যাক। এই যে দেখুন সেই রুম থেকে বের হয়েছিলাম, একেবারে ফ্রেশ হয়ে আবার চলে এসেছি। এখানে দেখুন এখন আমার মশারিটা আমি জায়গা মতো সুন্দর করে রেখে দিচ্ছি। তো এখানে দেখুন জানালার মানে সম্মুখে বড় একটা বিছানা চাদর দেওয়া। তো এটা দেওয়ার মানে কারণ হচ্ছে গিয়ে রাতে তো ঝড় বৃষ্টি হয়, বিদ্যুৎ চমকায়, যেটা দেখতে কিন্তু খুবই ভয় লাগে। জানালায় যেহেতু পর্দা নেই, এজন্য আমি আপাতত গতকাল রাত্রে আর কি এটা দিয়েছিলাম, খুব বেশি বিদ্যুৎ চমকাচ্ছিল। তো এটা এখন আবার মানে ভাঁজ করে রেখে দিচ্ছি, যদি আবার প্রয়োজন হয়। তো দেখুন এখন হচ্ছে কম্বলটা জায়গা মতো রেখে দিচ্ছি, যদিও আমি রাতে ইউজ করিনি, তারপরও মানে পা লেগে একটু আঁকা বাঁকা হয়েছিল, যেটা একটু ঠিক করে জায়গা মতো রেখে দিলাম। তো এদিকে দেখুন আমার কয়েকটা বই, নোটস, বই খাতা আর কি ছড়িয়ে ছিটিয়ে রাখা। টেবিল থেকে এনে ওখানে লেখাপড়া করে আর কি পরে রেখে দিই। এরকম করে করে দেখুন এখানে অনেকগুলো জমে গিয়েছে, একেবারে ছড়িয়ে ছিটিয়ে রাখা। তো ভাবলাম এখন ওইগুলো একটু গুছিয়ে রাখি। তো দেখতে পাচ্ছেন আমি সবকটা গুনে গুনে এখন জায়গা মতো রেখে দেব। এই যে দেখুন আমার এই কাজটাও কিন্তু কমপ্লিট। তো রেখে দিচ্ছি খাটের এক পাশে আমি এগুলো দেখুন আমি রেখে দিচ্ছি। তো খাটের উপরটা গুছানোর পর এই ছিল ফাইনাল লুক। তো এখন হচ্ছে রুমে আর কি যতটুকু জায়গা থাকুক, এই ছোটো জায়গাটুকু এখন ঝাড়ু দিতে হবে। তো প্রথমে ওখানে আমার শুজ ছিল আর কি, তো ওগুলো আমি বাইরে বের করে নিচ্ছি। তারপরে দেখুন আমার রুমে মানে বড় একটা খাট থাকার কারণে ঝাড়ু দেওয়া যায় না, একটু জায়গা আর কি ঝাড়ু দেওয়ার মতন থাকে। তো সেই জায়গাটুকু আমি এখন সুন্দর করে মানে আমার নিজের মতন করে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মোটামুটি আমার রুমের কাজ শেষ করলাম। তো এখন হচ্ছে একটু বাইরের দিকে হাঁটতে যাব। তো তখন ছিল সকাল 7টার মতন আর কি। তো একটু বাইরের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন সকালের ভিউটা কিন্তু দেখতে অসাধারণ লাগে। তো চলুন একটু বাইরের দিকে যাই, আর আপনারাও চলুন আমার সাথে, শেয়ার করব আমি আপনাদের সাথে গ্রামের সকালবেলার সুন্দর ভিউ, যেটা আপনারা খুবই সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। সাথে থাকবেই তো মানে পাখির কিচিরমিচির, যেটা শুনে আমি মনে করি আপনাদের অনেক ভালো লাগবে। কারণ সকালবেলার গ্রামের এই শীতল হাওয়া যে বয়ে বেড়ায়, প্লাস পাখির ডাকাডাকি, এটা যে কারো খারাপ লাগে এমন কেউ আছে আমার মনে হয় না। তো দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আজকেও আমি রাস্তার দিকে না গিয়ে আমাদের বাড়ির পেছনে যে আর কি মন্দিরটা আছে, মন্দিরের সামনে যে বড় একটা মাঠ আছে, তো ওখানে চলে এসেছি। দেখুন এতটা ভালো লাগতেছিল মানে সকাল সকাল এখানে এসে আর কি ঠান্ডা ঠান্ডা হাওয়া গায়ে লাগতেছিল। আর নিচের দিকে তাকালেই দেখা যাচ্ছে সবুজে ঘেরা সুন্দর এক পরিবেশ, যেটা দেখে একেবারে প্রাণ জুড়িয়ে যায়। দেখুন তো এই সুন্দর ভিউটা উপভোগ করতে করতে হঠাৎ আমার চোখে পড়লো একটা গাছে কি যেন একটা ফুল ধরেছে। দেখুন মানে সাদা সাদা ফুলগুলো আর কি, দূর থেকে দেখেই আমার কাছে অনেকটা ভালো লাগলো, যার কারণে ক্যামেরাটা নিয়ে এই ফুলগুলোর একটু পাশে আসলাম। দেখুন দেখুন ফুলগুলো সাদা। আমার কাছে তো আমি কিন্তু এই প্রথমবার দেখেছি ফুলগুলো, প্রথমবার দেখাতেই কিন্তু অনেকটা ভালো লেগেছে এই ফুলগুলো।
তো দেখুন, এই গাছটাতে কিন্তু অনেক ফুল আছে। তো যেহেতু আমার কাছে অনেকটা ভালো লেগেছে, আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। তো এখন দেখাবো আপনাদেরকে এই জায়গার ফুল ভিউ। দেখুন, তো সকালবেলার এই দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। তো একেবারে শেষের দিকে গিয়ে আমি একটা পাথরের উপর মোবাইলটা রেখে ছোট্ট একটা ভিডিও ফুটেজ নিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি ঘরের দিকে আবারও চলে যাচ্ছি। অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, সকাল সকাল আসার কারণে মনটা একেবারে ফ্রেশ হয়ে গেল, অনেকটা ভালো লেগেছে। তো আবারও আমি দেখুন বাড়িতে ঢুকে গেলাম। তো ঘরে গিয়ে ক্যামেরাটা অফ করেছিলাম বেশ কিছুক্ষণ, মানে অফ থাকার কারণ হচ্ছে আমি বেশ কিছু সময় লেখাপড়া করেছি সকাল টাইমে আর কি। তারপরে সকালের খাওয়া দাওয়া শেষ করে দেখুন কি একটা আকাম কুকাম করতে বসে গেলাম আজকে। আমার হাতে তো দেখতে পাচ্ছেন এখানে আমার ফোনের যে পুরনো কাভারটা ঘরে এমনি ফেলে রাখা ছিল। আজকে ভাবলাম এটা দিয়ে কিছু একটা করা যাক, যেহেতু মানে কোনো কাজ না থাকলে যা হয় আর কি, মাথায় শুধু ফালতু আইডিয়া আসতেই থাকে। তো আমি এখানে দেখুন আরিয়ান কিছুটা রং মানে কালার এনেছিল, সে এমনি খাতাতে আর কি কালার টালার করে। তো সেখান থেকে প্রথমে আমি কাভারটার উপরে কিছুটা সাদা কালার দিয়ে সাথে একটু ফেভিকুইক মানে অ্যাড করেছিলাম। অ্যাড করে এখন মানে পুরো কাভারের উপর অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই কালারগুলোর সাথে সে যে ব্রাশটা পেয়েছিল দেখুন, এত ছোটো একটা ব্রাশ, ব্রাশটা ছোটো হওয়ার কারণে কালারটা সুন্দর মতো করা যাচ্ছে না আর কি। তো এরকম কাজ কিন্তু আমি আমার জীবনের প্রথমবার আজকে করতেছি, জানি না কেমন হবে। তো জীবনের প্রথমবার করতেছি, তেমন তো আর পারফেক্ট হবে না, এটাই স্বাভাবিক। যাই হোক, তারপরেও দেখা যাবে কতটা আমি পারি। তো দেখুন, প্রথমে আমি সাদা কালারের একটা প্রলেপ দিয়ে কিছু সময় শুকানোর জন্য ফ্যানের নিচে রেখে দিয়েছি। তো এখানে দেখুন আমি 5 থেকে 7 মিনিট রেখে দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছি যে একটা মোটামুটি শক্তভাবে লেগে গিয়েছে। এখন হচ্ছে অন্য একটি কালার আমি নিচ্ছি। এই যে দেখুন, অন্য একটা কালার নিয়ে নতুনভাবে কিছু আঁকা আঁকি শুরু করে দিয়েছি। তো যাই হোক, কী আঁকতে পারি পরে দেখা যাবে। রিকোয়েস্ট করবো সাথে থাকুন, কারণ আমার জীবনের নতুন একটি অভিজ্ঞতা আপনাদের সাথেও শেয়ার করতে যাচ্ছি। তো এখন হচ্ছে দেখতে পাচ্ছেন আমি ব্রাশে করে হলুদ কালারটা নিলাম আর কি। হলুদ কালার নিয়ে আমি একটা ফুল আঁকার চেষ্টা করতেছি। তো এটা মূলত মানে একটা গাঁদা ফুল আঁকার চেষ্টা বোধহয় করেছিলাম। তো তারপরেও কি হয়েছে অবশ্যই সাথে থাকুন, দেখতে পারবেন। তো এখানে দেখুন কি হচ্ছে, এটা তো আমি নিজেও জানি না, সমস্যা নাই, জীবনের প্রথমবার তো পারফেক্ট হবে না, এটাই স্বাভাবিক। তো দেখুন আমি কিন্তু পাপড়িগুলো দেওয়ার চেষ্টা করেছিলাম, সুন্দর করে দিতে পারিনি। দেখুন একটার গায়ে একটা লাগিয়ে একেবারে সব একাকার করে দিয়েছি।
তারপরেও হাল ছাড়তেছি না। যেহেতু অর্ধেক নষ্ট করেই ফেলেছি কাভারটা, তাহলে তো আর পুরোপুরি নষ্ট করতে আর সমস্যা নাই, সেইটা ভেবে আমি আমার নিজের মতন করে কাজটা চালিয়ে যাচ্ছি। দেখুন, ফুলটা আঁকার কাজ যে মানে মোটামুটি আমার শেষ, যদিও এটাকে ফুল বলা যায় না, তারপরে বলতেছি। এরপরে হচ্ছে বাকি অংশটুকুতে আমি এরকম করে একটা কালার দিয়ে, একটা গোল্ডেন কালার দিয়ে আর কি আমি ডট ডট করে নিচ্ছি বাকি যে খালি অংশটুকু আছে আর কি। দেখুন, এই ফুটাগুলো আমি এখন একটার গা থেকে অন্যটা একটু দূরে দেওয়ার চেষ্টা করতেছি। ফুলটা দেওয়ার সময় তো আর একেবারে সব কিছু একাকার করে দিয়েছিলাম, তো এটা দেওয়ার সময় একটু সাবধানে দেখুন, মোটামুটি অনেকটা ডিস্টেন্স রেখে আমি ফুটাগুলো দিচ্ছি। তো মোটামুটি কাভারের ব্যাক সাইডের কাজ আমার শেষ হতে যাচ্ছে। তো যেহেতু আমি জীবনের প্রথমবার করেছি, এজন্য তেমন সুন্দর হয় নাই, তবে আমার মনে হচ্ছে এইরকম করে ফুলটা একটু সুন্দর করে এঁকে আর এই ডট ডটগুলো একটু সুন্দর করে দিলে মনে হয় মানে মেয়েদের ফোনের জন্য পারফেক্ট একটা কাভার হবে, যেটা দেখতে খুব বেশি ভালো লাগবে। আর আমি আজকে এই আকামটা করেছি জাস্ট মানে সময় কাটানোর জন্য। স্কুলে যাইনি, বাড়িতে বসে বসে কি করব, কোনো কাজ নেই, টাইম পাস করার জন্য এই পুরন কাভারটাতে কালার টালার দিয়ে দেখুন মনে হয় আরও খারাপ করে দিলাম এটার অবস্থা। যাই হোক, খারাপ যখন করেই দিয়েছি এক সাইড করে রাখবো, এছাড়া তো কোনো কথাই হয় না যে অর্ধেক নষ্ট করে রেখে দেব, এমনটা তো আর হতেই পারে না। তো দেখুন, ব্যাক সাইডের কাজ শেষ করে এখন যে কাভারের যে সাইডগুলো আছে আর কি, তো এই সাইডে আমি প্রথমে ডট ডট দিয়েছিলাম, পরে সব কিছু একেবারে একাকার করে দিয়েছি দেখুন। তো আমার ব্রাশটা ছোটো হওয়ার কারণে ফিনিশিংটা তেমন সুন্দর হয়নি দেখুন, মানে কালারটা তেমন সুন্দরভাবে লাগেনি। একটু বড় সাইজের ব্রাশ দিয়ে আর একটু সুন্দর করে এরকম মানে আর্ট করলে আমি মনে করি তেমন কোনো খারাপ লাগবে না। তো যাই হোক, কথা হচ্ছে আমার আকাম কুকাম এইটুকুই ছিল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন কিন্তু। যদি একটু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।